আসসালামু আলাইকুম সবাইকে। সকালে এত গরম ছিল আল্লাহ, এই বৃষ্টিটা সত্যিই অনেক দরকার ছিল। এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই না। আজকে আমরা অনেক সকালে ঘুম থেকে উঠছি, ওঠার পরে হচ্ছে আজকে আবার খিচুড়ি রান্না করছি সকালে নাস্তাতে। তো রান্না করে খিচুড়ি খাইছি, খাওয়ার পরে যেই গরম লাগছে, যে গরম, খিচুড়ি খেয়ে যেন আরো গরম, এমন একটা অবস্থা। পরে যাই হোক ছিলাম বাসায়, পরে হঠাৎ করে এই যে রহমতের বৃষ্টি শুরু হলো, দুনিয়াটা পুরো ঠান্ডা করে দিয়ে দিচ্ছে আর কি। এই বৃষ্টিটা আজকে খুবই প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবকিছুই আল্লাহ রহমত। আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্টস করেন। কারা কোথায় আছেন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর লাইভটা পারলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর একটা মজার কথা দেখেন বলি, আজকে বৃষ্টি হয়েছে, আজকে আমি এতগুলা কাপড় কাচছি। দেখেন আমার বারান্দায় কিন্তু কাপড় ধরতেছে না, বিছানার চাদর থেকে শুরু করে সবকিছু কাচাকুচি করছি আজকে। খরগোশটাকে রাখছি, ও পরিষ্কার করবো, খাঁচাতে যে প্রস্রাব করছে আর আটকাই রাখছি আজকে।
আমি বলি শোনেন, আমার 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 100 কোটি 53 তারিখ আমার জাতীয়
আজ আমি কাপড় কাচছি, পাপোশগুলো কাচছি, মানে কি বলবো।
53 ওই
তারপরেও আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে, এটাই অনেক। বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল।
তাহলে তো নিচে না হয় হয়তো বা 5% হিসাব, 5% হিসাব পাবো। কিছুই করে নাই। হয়তো বাসায় আইসি আমি আছে না, সেদিকে আমি জিনিস রেখেছি সেটাও আমি জানি।
কিছু কিছু মানুষ আসলে কি বলবো আর কি, কিছু নিজের পার্সোনাল কথা শেয়ার করি। কিছু কিছু মানুষ আছে যারা নিজেদেরকে অনেক বুদ্ধিমান মনে করে, মনে করে তারা সব কিছু বোঝে, তারা ছাড়া আর কেউ বোঝে না, মানে এরকম একটা ভাব। যাই হোক, তাদের উপর কোনো দোষ দিব না, শুধু বলবো আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক, সব জিনিস বোঝার তৌফিক দিক। এই আর কি। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমি সবসময় মানুষের জন্য ভালো দোয়াটাই করি।
আমারও হিসাবে দিলাম,
আমাদের বাড়িওয়ালা হচ্ছে এই গাছগুলো লাগাইছে, এই পাশে লাগিয়েছে, ও পাশে আছে। আচ্ছা, কোথায় কোথায় এত রহমতের বৃষ্টি হচ্ছে একটু কমেন্টস করেন প্লিজ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
বুঝতে পারছেন ভিতরে?
এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে জানাবেন। আমাদের এখানে তো অনেক বৃষ্টি। আমি একটু ঘুমাইছিলাম সকালে, একটু চোখটা লেগে গেছিল, তো পরে দেখি যে এত মানে বৃষ্টির শব্দে হচ্ছে ঘুম ভেঙে গেছে। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। ওই দেখেন ছোট্ট একটা মেয়ে মাদ্রাসায় থেকে ভিজে ভিজে বাসায় যাচ্ছে, মাশাআল্লাহ। এই যে আমার খরগোশ বেবি চুপ করে আছে, বৃষ্টি হচ্ছে, ওটা মনে হয় ঠান্ডা লাগতেছে, চুপচাপ আছে। আমি একটু ঘুমাইছিলাম আর বৃষ্টির শব্দে ঘুম ভেঙে গেছে, এই যে অবস্থা। আবার একটু ঘুমাবো আর কি। রান্নাঘরে এসেই দেখেন কি অবস্থা। এই জানালা খোলা ছিল, জানালা দিয়ে এসে পানি পড়ে একদম চুলা ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। চুলা ভিজে গেলে জ্বলতে চায় না, খুবই কষ্ট হয় জ্বালাইতে। দুপুরে রান্না আছে।
এটা আমি খরগোশ ট্রেটা পরিষ্কার করে এখানে রাখছি। তো ওর খাঁচার নিচে যে ময়লা হয়েছে এটা ওগুলো মুছবো, ওগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে ওকে দিয়ে ট্রে রাখবো এখানে। আমের খোসা দিয়েছি, এখন যেহেতু আমের সিজন, আমের খোসাটা খরগোশ বেশ পছন্দ করে, খাইছে। আর আরও আছে দিব, এগুলো খাবে ইনশাল্লাহ। এই যে পাতাকপি আছে এখানে। অনেক ভিজে ভিজে আসলো বাসায়। ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া আল্লাহ। আল্লাহ।